আমরা অনেক সময় বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করে থাকি, কোনোটা পেইড এবং কোনোটা আনপেইড, এবং এই অ্যাপসগুলি আমাদের বিভিন্ন সময় ট্র্যাকিং করতে পারে। আমরা কোথায় যাই, কি করি, এগুলো তারা খুব সহজে দেখতে পারবে। এজন্য আমাদের জরুরিভাবে দেখা উচিত কোনো অ্যাপস আমাদের ট্র্যাকিং করছে কিনা। আমাদের যদি জানা থাকে কোন অ্যাপস আমাদের ট্র্যাকিং করছে, তাহলে আমাদের জন্য খুবই উপকার হয়। এটা আমাদের অবশ্যই জানা দরকার। এখন আমি আপনাদের এমন একটা সিস্টেম দেখিয়ে দেবো যার মাধ্যমে আপনি জানতে পারবেন কোন অ্যাপস আপনাকে ট্র্যাকিং করছে কিনা। আপনি এর থেকে অনেক বড় বিপদ থেকে রক্ষা পেতে পারেন। প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংসে যাবেন, এরপর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে একটা অপশন দেখতে পাবেন, আমি আরো নিচে আসতেছি, গুগল, এই যে গুগল, এখানে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। এরপর নিচে স্ক্রল করবেন, নিচে একটা অপশন দেখতে পাবেন পার্সোনাল সেফটি। এই পার্সোনাল সেফটিতে একটা ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আননোন ট্র্যাকার অ্যালার্টস, এখানে একটা ক্লিক করবেন। একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যালাউ অ্যালার্টস, এটা যদি অফ থাকে তাহলে আপনারা অন করে নেবেন, আর যদি অন থাকে তাহলে তো ভালো। নিচে যে অপশন আছে ব্লুটুথ, এটাকে অন করবেন। এবার নিচে যে লোকেশন রিকোয়ার্ড, এখান থেকে লোকেশনটা অন করে দিবেন। আপনার ফোনের লোকেশন অবশ্যই অন থাকা লাগবে। এরপর নিচে একটা অপশন আছে ম্যানুয়াল স্ক্যান, স্ক্যান নাও একটা ক্লিক করবেন। এখন আপনি দেখতে পারবেন কোন কোন অ্যাপস আপনাকে ট্র্যাকিং করছে কিনা। আমার মোবাইলেরটা আমি চেকিং করতেছি, দেখি আমার মোবাইলে কোনো অ্যাপস আছে কিনা যেটা আমাকে ট্র্যাক করে। একটু ওয়েট করবেন। নো ট্র্যাকার্স ডিটেক্টেড, মানে আমার মোবাইলে কোনো অ্যাপস নাই যেটা আমাকে ট্র্যাকিং করতেছে। কোনো অ্যাপস যদি আপনাকে ট্র্যাক করে তাহলে এখানে আপনি দেখতে পাবেন। অ্যালাউ অ্যালার্টসের উপরে একটা অপশন আছে how unknown trackers, এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন কিভাবে আপনার মোবাইলের অ্যাপসগুলো ট্র্যাক করে, বিস্তারিত দেখতে পারবেন। এটা আপনারা দেখে নেবেন, এটা আমি আর এখন দেখালাম না, আপনারা এখানে বিস্তারিত সব দেখে নেবেন। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে নিচে একটা অপশন পাবেন লার্ন মোর। লার্ন মোরে ক্লিক করে আপনি এটা সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন। এখানের অ্যালাউ অ্যালার্টসটা আপনি অবশ্যই অন করে রাখবেন যদি আপনি বিপদ থেকে বাঁচতে চান। আমি যে সেটিংসটা দেখালাম এই সেটিংসটা অন করে রাখলে অনেক বিপদ থেকে আপনি বাঁচতে পারেন।